ভারতবর্ষে তো একটাই খেলা আছে বলতে গেলে ক্রিকেট, বাকি খেলাকে তো আমরা খেলা বলে গণ্য করি না। সরকার বিরোধী আওয়াজ কিন্তু অন্যান্য খেলা থেকে বারবার উঠেছে।
ভারতবর্ষের যে ঘটনা তাকে নিন্দা জানাতে একটা প্রচণ্ড দ্বিধা চলে আসছে।
এমবাপের এই ঘটনাটা আমাদের জন্য দৃষ্টান্তমূলক।
Virat kohli, Hardik Pandya এরা আমার মতে সেই সাহসটা নেই।
যে ক্রিকেটকে নিয়ে, যে বলিউডকে নিয়ে আমাদের এত উন্মাদনা, এত উত্তেজনা, সে বলিউড চুপ।
স্পেনের কাছে হেরে ইউরো কাপে এবারের মতো যাত্রা শেষ হয়েছে ফ্রান্সের। কিন্তু খেলার বাইরের একটি বিষয় নিয়ে মেতে উঠেছে বিশ্ব, তা হল ফ্রান্স ফুটবল দলের অধিনায়ক কিলিয়ান এমবাপের রাজনৈতিক মন্তব্য। ফ্রান্সে প্রথম দফার ভোটের পর যখন অতি দক্ষিণপন্থী মারিন লা পেনের ন্যাশনাল র্যালি প্রথমবার ক্ষমতা দখল করেই ফেলেছে এমন সম্ভাবনা তৈরি হয়, তখন ইউরোকাপ খেলতে জার্মানিতে যাওয়া জাতীয় ফুটবল দলের অধিনায়ক এমবাপে মুখ খুলেছিলেন। দেশবাসীকে সতর্ক করে দিয়েছিলেন অতি দক্ষিণপন্থার বিপদ সম্পর্কে। আবেদন জানিয়েছিলেন আরও বেশি বেশি করে মানুষকে ভোটদানের। আর এই প্রেক্ষিতেই প্রশ্ন উঠছে, এমবাপেরা যদি দেশের স্বার্থে এমন মন্তব্য করতে দ্বিধা না করেন, তাহলে একই স্তরের তারকা হওয়া সত্ত্বেও কেন কোনো বিষয়ে মুখ খোলেন না Virat kohli, Rohit Sharma বা সচিন তেন্ডুলকারের মতো মহাতারকারা? এই প্রশ্ন নিয়েই Anandabazar Online গিয়েছিল পড়ুয়াদের কাছে। মহানগরের দুই প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয় যাদবপুর এবং প্রেসিডেন্সির পড়ুয়ারা কী ভাবছেন এ নিয়ে?
এদেশে সরকার এরকম দক্ষিণপন্থী সরকার থাকে, তারা আসলে সমস্ত আইকনকেই নিজের দিকে আনতে চায়। সে দখল করার, আধিপত্য নির্মাণ করার সবথেকে সহজ উপায় হচ্ছে আইকনদেরকে নিজের দিকে আনা, এবং তার জন্য বিভিন্ন ভয়, এন্ডোর্সমেন্টের ভয় সব কিছু লেগেই আছে। এবার আমাদের দেশে আমাদের দুর্ভাগ্য যে এখনও অবধি সেইভাবে কোনো আইকন আমরা খুঁজে পাইনি যারা এর বিরুদ্ধে গিয়ে কথা বলতে মানে ইচ্ছুক হবে।
এই একই ভারতীয় ক্রিকেট দল, মাথায় রাখতে হবে আমাদের, ব্ল্যাক লাইভস ম্যাটার আন্দোলনে হাঁটু গেড়ে বসে স্টান্স নিয়েছিল। অর্থাৎ কোথাও গিয়ে দাঁড়িয়ে ভারতবর্ষের যে ঘটনা তাকে নিন্দা জানাতে একটা প্রচণ্ড দ্বিধা চলে আসছে। তার কারণ সেখানে সমস্ত কর্পোরেট মিডিয়া, সমস্ত জাতীয় জাতীয় যে ইনস্টিটিউশন সংস্থা, তাদের দাবি দাওয়া তাদেরকে মেনে চলতে হচ্ছে। জয় শাহর সাথে ভারতীয় ক্রিকেট দলের যে অত্যন্ত কাছাকাছি যোগসাজশ, মানে তার উপস্থিতি টিমের ভিক্টরি প্যারেডে, সেটাই বার্তা দিয়ে দেয় যে কেন ভারতবর্ষের মতো দেশে এমবাপের মতো বক্তব্য রাখা মানুষকে অপমান করা হবে, লাঞ্ছনা করা হবে। তার সবচেয়ে বড় উদাহরণ তো সাক্ষী মালিক, বাধ্য হয়ে খেলাই ছেড়ে দিল।
ওরা যে লেভেলে পৌঁছেছে সোসাইটির মধ্যে একটা পপুলার ফেস, আর সোসাইটিতে এখন আমরা দেখছি কি এক্সট্রিম হিন্দু ন্যাশনালিজম বা এক্সট্রিম ন্যাশনালিজম প্রচণ্ড পপুলার হচ্ছে, লোকে ওটাকেই পছন্দ করছে।
তো যদি এরকম একটা সিচুয়েশানে তারা কিছু একটা স্টেটমেন্ট এমন দেয় যেটা ওই আইডিওলজির বিরুদ্ধে যায়, তো একটা টেন্ডেন্সি বা একটা চান্স থাকবে কি তাদের পপুলারিটিটা হার্ম হবে। সো তারা চায় না পপুলারিটিটা হার্ম হোক, সো তারা এফেক্টেড হচ্ছে না এই সকল পলিটিক্স থেকে, সো ওরা একটা স্ট্যাটাস কুও মেনটেন করতে চায়।
ক্রীড়া শিল্পী এবং যে কোনো ধরনের ক্রীড়ার সাথে যুক্ত যারা রয়েছেন তাদের প্রত্যেকেরই উচিত এই দক্ষিণপন্থী রাজনীতি এবং এমবাপের তরফ থেকে যেরকম প্রতিবাদ এসছে তাদের উচিত সেটা অনুকরণ করে ভবিষ্যতে এক নতুন এবং সচল এবং সচ্ছল ভারতবর্ষ, অর্থনৈতিক অর্থনৈতিকভাবে সচ্ছল শুধু নয়, যার একটা ভবিষ্যৎ রয়েছে, যার একটা এমপ্লয়মেন্ট, যে এখন আনএমপ্লয়মেন্ট যে একটা বড় সমস্যা সেটার অনেকটা ইয়ে হয়েছে, এবং যে ধর্মীয় মেরুকরণ সেটা থেকে একটা মুক্ত এবং আধুনিক ভারতবর্ষ বা আমরা যদি মডার্নাইজড ইন্ডিয়া বলি সেটা আমরা যাতে ভবিষ্যতে দেখতে পাই, সেই জন্য আমার মনে হয় এই এমবাপের এই ঘটনাটা আমাদের জন্য দৃষ্টান্তমূলক।
বিদেশের সাথে ভারতবর্ষের ডিফারেন্সটা কোথায়? ওটা হচ্ছে সৎ সাহসের। ওদের প্লেয়াররা সৎ সাহসটা আছে যে না, আমরা দেশে কোনটা ভুল কোনটা অন্যায় সেটা আমাদের সেটা ডিমান্ড মানে আমাদের চাহিদার মধ্যে আমাদের কোনো ফারাক পড়বে না, কিন্তু আমি সেই অন্যায়টার বিরুদ্ধে আমি প্রতিবাদ করব। কিন্তু কোথাও গিয়ে আমাদের দেশের খেলোয়াড়গুলোর মধ্যে হয়তো কোথাও রয়েছে যে না, আমি যদি প্রতিবাদ করি বা আমি যদি সরকারের এগেনস্টে কথা বলি, সরকার আমার চাপ, সরকার আমার বিরুদ্ধে হয়তো কোনো এগেনস্টে কোনো কি কোনোভাবে, যেমন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলে ঢুকিয়ে দিচ্ছে বা যে কোনো কোনোভাবে হয়তো পলিটিক্যালি পলিটিক্যালি বা ফাঁসি দিতে পারে বা দেশে আমাদের চাহিদাটা কমে যেতে পারে। তো সেক্ষেত্রে Virat kohli, Hardik Pandey এরা আমার মতে সেই সাহসটা নেই, সেই সত্যি কথা বা সেই সরকারের বিরুদ্ধে, সরকারের যে অন্যায়গুলি বা স্বৈরতন্ত্রের বিরুদ্ধে এদের যে গর্জে ওঠা যেটা বিদেশের কান্ট্রির প্লেয়ারদের আছে, সেই সৎ মেরুদণ্ডটা নেই তাদের কাছে।
ওরা সোজা পথটা বেছে নিচ্ছে যে আমরা চাই না বাওয়াল, বাওয়ালটা চাই না। সেটাই হচ্ছে পয়েন্টটা, যে বাওয়াল করে লাভ নেই সবার সাথে, যারা আছে তাদের সাথে থেকে খেলা দেখিয়ে বাড়ি গিয়ে ঘুমিয়ে দিন কাটিয়ে নিলেই হলো।
আর এক পড়ুয়ার আবার মনে হচ্ছে সহজ পথটি বেছে নিয়েছেন ভারতীয় তারকারা, যাতে নিজের কাজও হয় আবার সরকারের রোষেও পড়তে না হয়।
ছোটোবেলার থেকে হ্যারি পটার দেখে বড় হয়েছি, সেখানে ডাম্বলডোর বলে একজন পরিচিত ক্যারেক্টার ছিলেন, তিনি একটা ভালো কথা বলেছিলেন মূলত আর কি, যে আমাদের সামনে দুটো পথ খোলা থাকে, একটা সহজ পথ, একটা হচ্ছে সঠিক পথ। ভারতের যে ক্রিকেটার হোক বা যে সমস্ত সেলিব্রিটিরা হোক, তারা বোধহয় এই সহজ পথটাকে বেছে নিতে চাইছেন, তারা কোনো রকম ঝামেলার মধ্যে জড়াতে চাইছেন না। সে এমবাপে সেই সহজ পথের বদলে একটা সঠিক পথ বেছেছেন। তো এক্ষেত্রেই ভারতের প্লেয়ারদের সাথে হোক বা সেলিব্রিটিদের সাথে হোক, এমবাপের এই পার্থক্যটা থেকে যায় আর কি।
Rohit Sharma, Virat kohli, Sachin তেন্ডুলকারেরা কথা বলেন না ঠিকই, কিন্তু তার মানেই এটা নয় যে কোনো ভারতীয় ক্রীড়াবিদই মুখ খুলতে চান না।
আমরা প্রথম থেকেই এটাই ধরে নিই খেলা মানেই ক্রিকেট, কিন্তু দেখা যাচ্ছে যখন এই রকম রাজনৈতিক বিষয়গুলো উঠে আসে তখন কিন্তু ক্রিকেটের থেকে চোখটা সরিয়ে যদি অন্যান্য খেলোয়াড়দের দিকে চোখ তাকাই, দেখি তারা কিন্তু কথা বলছে। এখন ব্রিজভূষণের এগেনস্টে একটি বিশেষ এবং অত্যন্ত নক্কারজনক অভিযোগ উঠে এসেছিল, তখন কিন্তু মানুষ তাদের পিছু তাদের পাশে দাঁড়ায়নি। যে ক্রিকেটকে নিয়ে, যে বলিউডকে নিয়ে আমাদের এত উন্মাদনা, এত উত্তেজনা, সে বলিউড চুপ। তারা, হ্যাঁ, এটা তো অবশ্যই বলতে হবে যে তারা সুবিধা নিতে চাইছে, কোথাও কোথাও গিয়ে তারা হয়তো ভয় পাচ্ছে যে আমরা যদি শাসক দলের বিরুদ্ধে বলি তাহলে হয়তো আমাদের যতটা ফেভার এখন পাচ্ছি ততটা পাবো না।
আজকে শাহরুখ খানকে ইন্টারনেটে পাঁচজন থ্রেট দিতে পারে যে পাকিস্তান চলে যাও, কিন্তু বাস্তব দৈনন্দিন জীবনে তাদের ট্রেন বাস নিতে হবে না, তাদের পথ দিয়ে হাঁটাচলা করতে হবে না, উগ্র হিন্দুত্ববাদী গুন্ডারা তাদের উপর আক্রমণ করবে না। সুতরাং এই একটা প্রিভিলেজ রয়েছে যে কথা না বললেও আমার চলে যাবে। এবার এখানে তারা একটা জিনিস ভুলে যান যে তাদের জনপ্রিয়তাটা যে মানুষের ওপর দাঁড়িয়ে আছে, কোথাও গিয়ে একটা রেসিপ্রো রেসিপ্রোসিটি, একটা দায়িত্ববোধ সেই মানুষদের প্রতি, সেই জনতার প্রতি, সেটাও তাদের রয়েছে। ভারতবর্ষে তো একটাই খেলা আছে বলতে গেলে ক্রিকেট, বাকি খেলাকে তো আমরা খেলা বলে গণ্য করি না। সরকার বিরোধী আওয়াজ কিন্তু অন্যান্য খেলা থেকে বারবার উঠেছে। মেরি কম খেলা, তার খেলায় সিস্টেমেটিক অপারেশনের কথা বলেছেন। রিসেন্টলি কুস্তিগিররা একটা বড় আন্দোলনে নেমেছিলেন।